হ্যালো বন্ধুরা, কেমন রয়েছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছে। চলো আজকে আমি তোমাদেরকে আমাদের গ্রামের যে মেলাটা হয় সেই মেলাতে টুকরো কয়েকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো, রাস্তার দাঁড়িয়ে বসে গেছে প্লাস্টিকের একটা দোকান, খুব মিটমিটে আলো, তাই না? আর এই যে ছোটোর হাতের যে আলোটা, সেটা কিন্তু অনেকটা আলোকিত করে দিচ্ছে। এখানে স্টলগুলোতে মূলত আলোটা থাকে শুধুমাত্র এই স্টলগুলোতে যে ছোট্ট ছোট বাল্বগুলো থাকে সেই বাল্ব দিয়েই। তাই এই আলোর কারণে হয়তো ভিডিওটা সেরকম আসবে না, কিছু করার নেই। তো গ্রামের মেলাগুলো এ ধরনেরই হয়। এগুলো কিন্তু গৃহস্থালির কাজে ভীষণ ব্যবহার হয়। মেলা মানেই পাঁপড় ভাজা, আর থাকে বাদাম ভাজা, আর সুন্দর করে সাজানো থাকে কিছু স্টল, আর ছোটদের বায়না মেটানোর জন্য কিছু ছোট্ট ছোট্ট দোকান থাকে। এই ছোট্ট দোকানগুলোই এই সময়টায় একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে এই মেলাগুলোর। তো মেলাতে সত্যিই যে সকল স্টলগুলো সাজানো আছে খুব সুন্দর, বললাম না, খুব কম আলোতে এখানে কিন্তু দোকানগুলো হয়। এই দেখো, এমার্জেন্সির আলোতেও কিন্তু ছোট্ট দোকানগুলো চলে। ছিল কিছু ওড়নার দোকান, ওড়নার কালেকশনগুলো বেশ ভালো ছিল। আর ছোটোদের যে দোকানগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দর। একটা ঘর সাজানোর জন্য ছোট্ট ছোট্ট ফুলদানি, এই দোকানটাও বেশ ভালো লেগেছিল। আগেই বলেছি বাদামের যে দোকানগুলো ছিল সেগুলো সত্যিই খুব সুন্দর ছিল। আর একটা ছিল পানের স্টল, আর এই পানের স্টলের পাশেই ছিল একটা ছোট্ট নাগরদোলা। এখনও তেমন করে প্যাসেঞ্জার হয়নি মনে হয় ওতে, প্যাসেঞ্জার নয় মানে খরিদ্দার। আর ছিল প্রচুর ভিড়, কম আলোতে এত লোকের ভিড়। ছিল একটা ছোট্ট লস্যির দোকান, আর পাশে ছোটদের এই যে আনন্দ করার দারুণ সব জিনিস, বেশ ভালো লাগছিল। দেখো কত কম আলোতে সুন্দর একটা মেলা কিন্তু সেজে উঠেছে। এগুলো কিন্তু শহরের সেই হাই ভোল্টেজ আলোর কিন্তু মেলা নয়, তবুও এখানে যে আনন্দটা হয় সেটা কিন্তু চোখে পড়ার মতো। এই একটা দোকানে এসেছিলো, এই যে ভিডিওর কিছু আর কি তোমাকে রিয়ালিটি এনে দেবে আর কি, মনে হবে যেন তার মধ্যেই আছি। এই যে বাচ্চাটা কীভাবে মনে হয় ভিডিওর ভিতরে ওখানে কিছু দেখছে আর নিজেই দুলছে, হয়তো ও রিয়েলাইজ করছে যে ওখানে ওই গেমের মধ্যেই হয়তো ঢুকে গেছি, বা যে সিনটা দেখাচ্ছে হয়তো সেই সিনের মধ্যে ও নিজে রয়েছে, এরকম একটা কিছু পাশের যারা ছিল দর্শক তারা বলছিল। তারই মাঝে একজন ফলোয়ারের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে একটুখানি টুকরো করে ভিডিও তুলে নিলাম। আর এদিকে লস্যিটাও রেডি হয়ে গেছিলো, কারণ তার আগে একটুখানি লস্যির অর্ডার দিয়েছিলাম। ছিল প্রচণ্ড ভিড় এত কম আলোতেও। তো আমাদের গ্রামের মেলা যদিও খুব কম আলোতে হয় বললাম, এই যে মনে হচ্ছিল যেন বর্ডারে রয়েছে একটা বন্দুক দিয়ে। যাই হোক, পারবো না তো বটেই, তাই রেখে দিলাম। ছোট্ট ছোট্ট দোকানগুলো খুব সুন্দর করে সাজানো ছিল, আর নিচেতে বসেছিল যেগুলো, মানুষের ভিড় তো ছিল চোখে পড়ার মতো।
গৃহস্থালির বিভিন্ন জিনিসপত্র, দা, কাঁচি, বটি দোকান বসে গেছে। অনেকটা রাত হয়ে গেছে, এবার কিন্তু ফিরতেও হবে। ফিরতে হবে মানে অনেকটা দূর আমায় যেতে হবে না, আমার বাড়ির একদম পাশেই আর কি, এই 2 মিনিটের রাস্তা। তো চলো একটুখানি ফুচকা খাবো, অনেক দিন পর ফুচকাটা খাবো। তো চলে এসেছি ফুচকা স্টলের কাছে। আর আছে 30 টাকা দামের এই যে হরেক মাল 30 টাকা, এখানে যা কিছু নেবে সবই হলো 30 টাকা। এখনও যে 30 টাকায় এত সুন্দর জিনিসপত্র পাওয়া যায় সেটা ভাবলেও কেমন অবাক লাগে। এই যা দুর্মূল্যের বাজার, তাতে 30 টাকার জিনিস দিচ্ছে মানে অনেকটা। আর ছিল এই যে আলুর চিপসের মতো সুন্দর করে সাজানো। চলো অনেকটা সময় কেটে গেল আজকের মেলাতে। আচ্ছা, একটা মোমো স্টলও বসেছিল। যাক, এতক্ষণে দোলনাটা ঘুরতে শুরু করেছে। তখন তো দেখালাম যে মানে দোলনাটা ঘুরছিল না, দাঁড়িয়েছিল। যাই হোক, খুব সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটিয়ে নিলাম। এবার তো বাড়ি যাওয়ার পালা। চলো খুব কম আলোতে তোমাদেরকে একটা ছোট্ট করে সুন্দর মেলার ভিডিও কিন্তু দেখিয়ে দিলাম। আমাদের গ্রামের দিকের মেলাগুলো কিন্তু এইরকমই হয়, খুব কম আলোতে থাকে, আলোর প্রাচুর্য না থাকুক, মানুষের মিল আছে এখানে। তাই খুব সুন্দর করে একটা সন্ধে ভালো করে কাটিয়ে নিলাম। অনেকগুলো মানুষের সঙ্গে, পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলো, হাই হ্যালো হলো। তো আজকের মতো টাটা, রাত্রি হয়ে গেছে অনেকটা।